প্রিয় ভাই, রিসেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা, আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে পরিচিত আছেন আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলে একজন নাম হচ্ছে তোফাজ্জল, নাম কি? তোফাজ্জল নামে একটা ছেলেকে কিছু ক্যাডার সন্ত্রাসী বাহিনী তারে সলিমুল্লাহ হলের মধ্যে নিয়ে যেয়ে তাকে এত মারধর করা হয়েছে, পৈশাচিক নির্যাতন করে সেই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে বলে নাউজুবিল্লাহ। এটা আমার বাংলাদেশেরই ঘটনা। আপনারা অত অবাক হবেন না, হতবাক হবেন না, কারণ আমাদের দেশে আবরারকে হত্যা করা হয়েছে কি হয় নাই? বুয়েটের ছাত্র, বাংলাদেশের সবচাইতে মেধাবীদের যে কেন্দ্রস্থল সেটা হচ্ছে বুয়েট, চুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলো হলো মেধাবীদের স্থান। প্রিয় ভাইরা, সেই মেধাবীদের শহীদ আবরার সে শুধুমাত্র ভারতের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছে, এই জন্য ছাত্রলীগের ক্যাডার বাহিনীরা আবরারকে রাতের বেলায় পৈশাচিক নির্যাতনে হত্যা করেছে কি করে নাই? প্রিয় ভাইয়েরা, এভাবে করে অনেককে হত্যা করা হয়েছে, ফেলানিকে হত্যা করা হয়েছে। এভাবে করে দেখেন গতকালকে তোফাজ্জল যে ছেলেটা, তার কিন্তু মাথা সেন্সলেস ঠিক নাই, সে আসলে মানসিক রোগী, তার মাথা সমস্যা রয়েছে। সো সেই ছেলেটা শুনেছি যে একটা মোবাইল নাকি চুরি হয়েছে, তো মোবাইল চুরির সন্দেহে সেই ছেলেটাকে তারা পিটাইয়া পিটাইয়া হত্যা করেছে, নাউজুবিল্লাহ পড়ে। এমনভাবে হত্যা করা হয়েছে, সেই ছেলেটা বলেছে আমি ভাত খাবো, এই জন্য তাকে ভাত খাওয়ার পরে কিছু ভাত দিয়ে তাকে খাওয়ানোর পরে সেই ছেলেটাকে তারা হত্যা করেছে। তাহলে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা, এরা কি যেন তেন স্টুডেন্ট? এরা কি সাধারণ কোনো স্টুডেন্ট? না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে অনেক পড়াশোনা করতে হয়, দিন রাত 24 ঘন্টা পড়াশোনা করে, কোচিং করে, স্টাডি করতে করতে মানুষের একটা স্বপ্নর চূড়ান্ত জায়গা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই মেধাবী স্টুডেন্ট। সেই মেধাবী স্টুডেন্টরা হয়ে যারা একটা মানসিক রুগীকে টর্চার করে হত্যা করেছে, বলেন তো দেখি এদের শাস্তি বাংলাদেশে হওয়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অবশ্যই এদের শাস্তি হওয়া উচিত, কারণ এক জুলুম চলে গিয়েছে, আরেক জুলুম আমরা দেখতে চাই না। এক জুলুম চলে যাওয়ার পরে আরেক জুলুম আসবে, এটা বাংলাদেশের মুসলমান কখনো মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই শুধু এই বাংলাদেশ স্বাধীন করে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রথমে আন্দোলনের ডাক দিয়েছে, এটা যেমন ঠিক মনে রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলনের ডাক দেওয়ার পরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে হল থেকে বের করে দিয়ে আন্দোলন যখন থামিয়ে দেওয়া হয়েছে, তখন সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একযোগ হয়ে আন্দোলন করে আন্দোলনকে আবার পূর্ণ মাত্রায় তারা রূপান্তরিত করেছে। কথা বলেন ঠিক কিনা?
এর মানে সব কৃতিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বন্ধ থাকে নাই, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তাদের কার্যক্রম চালিয়েছে। এভাবে করে একটা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে, আরেকটা বিশ্ববিদ্যালয় চালু থেকেছে। প্রিয় ভাইয়ারা, এজন্য কৃতিত্ব শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয়, কৃতিত্ব আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আছে, কলেজের আছে, ইউনিভার্সিটির আছে, এমনকি প্রাইমারির যে ছোট্ট ছোট্ট শিশুরা যারা আন্দোলনের অ বোঝে না, তারাও আন্দোলন নেমে এসেছিল, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কৃতিত্ব শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের না, এই কৃতিত্ব সবার। এই কৃতিত্ব আওয়ামী লীগ, এই কৃতিত্ব বিএনপির আছে, জামাতের আছে, শিবিরের আছে, চরমোনাইয়ের আছে, এই কৃতিত্ব সকল মানুষের আছে। কারণ সবাই এই মজলুম জনতারা জালেমের বিরুদ্ধে দল মত নির্বিশেষে সবাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা এনেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এখন শুধু নিজেরা মনে করবে যে এরাই বিজয় এনেছে, এই জন্য তারা যাকে পাবে তাকে হত্যা করবে। এমনটা কি আমরা মেনে নিব? এমনটা কি আমরা মেনে নিব? আমি মনে করি যেই ছেলেটাকে হত্যা করা হয়েছে, ছেলেটার ইতিহাস অনেকে জানেন। সেই ছেলেটার বাবা মারা গিয়েছে, সেই ছেলেটার মা মারা গিয়েছে, সেই ছেলেটার কিছুদিন আগে তার ভাইও মারা গিয়েছে। একদম এতিম একটা ছেলেকে যেভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে, আমার প্রিয় ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা মানুষকে হত্যা করলো বিনা কারণে, সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করেছে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা বলতে চাই, আমরা চাই বাংলাদেশের মধ্যে যেন এইভাবে আর কোনো মায়ের কোল খালি না হোক। আমরা চাই বাংলাদেশের মধ্যে এইভাবে যেন কোনো বাবার কোল খালি না হোক। এই জন্য বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে আমরা রিকোয়েস্ট করব, আমার দেশের সুশৃঙ্খল পরিবেশ গঠিত করার জন্য আপনারা যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়েছেন, তারা যেন আমার দেশটাকে একটি সুশৃঙ্খল জায়গায় পৌঁছাতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করে, বলেন আমিন, আর বলেন আমিন। তো প্রিয় ভাইরা, আখিরাতের বিশ্বাস যদি ওই ছাত্রদের মাঝে থাকতো, এরা কি একটা মানুষকে বিনা কারণে হত্যা করতে পারতো? আরে ভাই, আমাদের যে শত্রু, এরা মানুষকে কিভাবে হত্যা করতে পারে? আমাদের যে শত্রু, তার যদি মলিন মুখটা দেখি তাহলেও আমাদের মায়া লেগে যায়, ঠিক কি না? শত্রুর মলিন মুখটা, মায়া মুখটা দেখলে আমাদের মায়া লেগে যায়। আর এরা একটা মানসিক রুগী, যার আল্লাহ বিচার করবে না, যারা মাথার সমস্যা, যারা মানে মানসিক সেন্সলেস যাদের নাই, এদের বিচার কিন্তু আল্লাহ করবে না। সুবহানাল্লাহ পড়েন। এরা যা করবে এদের কোনো বিচার নাই, এদের কোনো আমলনামা নাই, এদের বিচার আল্লাহও করে না। তাহলে বলেন, একটা মোবাইল চুরির কারণে তাকে কি আমাদের হত্যা করা যাবে? এর বিচার আমরা চাই কি চাই না? প্রিয় ভাইরা, তার